হে আমার আম্মা, যদি আমার আব্বা মা'হাদুশ শায়খ আবুল হাসান নদভীতে ভর্তি করতো, তাহলে আমি আরবি ভাষা কাওয়ালিবের আলোকে দ্রুত শিক্ষা করতে পারতাম। দুইটা একসাথে, দুইটা একসাথে, দুইটা একসাথে। তো শুরুতে আমরা ইনশাআল্লাহ লাউ লাউলার তামরিন করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। তা লাউ লাউলার তামরিন করার জন্য শুরুতে আমাদের এর ব্যবহার জানতে হবে। তো আমরা দাগ দেওয়া ফেলগুলির প্রতি একটু লক্ষ্য করি। লাউ ইজতাহাত্তা লানা জাহতা, নাম লাউ ইজতাহাত্তা মা খিবতা। তাইলে দেখেন প্রথম মেসালের মধ্যে এই লাউয়ের জবাব ইসবাত এসেছে। লাউয়ের জবাব কি এসেছে? তো ইসবাতের ক্ষেত্রে লাম এসেছে। আর দ্বিতীয় মেসালের জবাবে লাউয়ের জবাবে নফি এসেছে, এখানে কোনো লাম আসেনি। এখানে কি আসেনি? পরের মেসালগুলির মধ্যে একই কথা, লাউ সামিআতা নাসিহাতাল মুআল্লিমি লাকুনতা আলিমান, লাউ যাকারতাল্লাহ দাইমান মা সারাত হায়াতুকা দাইকাতান। তাহলে নফির ক্ষেত্রে লাম আসে না, আর ইসবাতের ক্ষেত্রে কি এসেছে? লাম এসেছে। তো আমরা ইনশাআল্লাহ এইভাবে তামরিন করব, ঠিক আছে ইনশাআল্লাহ। তো যদি তুমি আল্লাহর জিকির করতে, লাউ যাকারতাল্লাহ, আবার যদি সর্বদা আল্লাহর জিকির করতে, আবার আবার আবার, তাহলে আল্লাহ পর্যন্ত পৌঁছে যেতে। লা খালাসতা ইলাল্লাহ, লা খালাসতা ইলাল্লাহি সারিআন। আবার বলেন, আবার বলেন, আবার বলেন। যদি আল্লাহর জিকির সর্বদা করতে তাহলে দ্রুত গতিতে আল্লাহ পর্যন্ত পৌঁছে যেতে। হে আমার দোস্ত, ইয়া সাদিকি, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, সবাই বলেন। যদি প্রতিদিন হাঁটাহাঁটি করতে, লাউ মাশাইতা, প্রতিদিন, লাউ মাশাইতা কুল্লা ইয়াউমিন, সকালে সাবাহান, লাউ মাশাইতা কুল্লা ইয়াউমিন সাবাহান, আবার বলেন, আবার বলেন, সবাই বলেন, তাহলে আক্রান্ত হতে না। মা ওসেবেতা, মা ওসেবেতা। আবার বলেন, আবার বলেন, মা ওসেবেতা। ডায়াবেটিস রোগে, বেমারদে সক্ষরে। আবার বলেন, হ্যাঁ আমার দোস্ত, যদি প্রতিদিন সকালে হাঁটাহাঁটা করতে আধা ঘন্টা, আধা ঘন্টা, নিসফ সাআ, তাহলে ডায়াবেটিস রোগে আক্রান্ত হতে না। মা উসিবতা বিমারদে সুক্কারে। আবার বলেন, আবার বলেন, আবার। হ্যাঁ আমার দোস্ত, যদি প্রতিদিন সকালে আধা ঘন্টা হাঁটাহাঁটি করতে, একজন একজনকে জিজ্ঞেস, একজন একজনকে বলা বলে গেল। শোনান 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 শোনান, কে শোনা?
يا صديقي، لو مشيت كل يوم صباحا ما أصيب بمرض السكري.
মা ওসেবতা নিসফ সাআ, এটা বলতে হবে। আরেকজন, আরেকজন, সুন্দর করে।
يا صديقي، لو مشيت كل يوم صباحا نصف ساعة ما أصبت بمرض السكري.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো বলেন, আরো বলেন, আরো বলেন।
يا صديقي، لو مشيت كل يوم صباحا نصف ساعة ما أصبت بمرض السكر.
মাশাআল্লাহ
لو مشيت كل يوم صباحا نصف ساعة ما أصبت بمرض السكر.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ আমার আম্মা, ইয়া উম্মে, আবার বলেন, সবাই বলেন, লাউ আল হাকা আবি। আবার বলেন, আবার বলেন, লাউ আল হাকা নি আবি। আবার বলেন, আবার বলেন, লাউ আল হাকা নি আবি। আবার, আবার। মা'হাদুশ শায়খ আবুল হাসান নদভীতে। আবার বলেন, শুরু থেকে একসাথে বলেন, লাউ আল হাকানি আবি বিমাহাদুশ শেখ।
তাহলে শিক্ষা করতে পারতাম। লা তাআল্লামতু আরবি ভাষা, লা তাআল্লামতু লুগাতাল আরবিয়্যাতা। আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। কাওয়ালিবের আলোকে, বিদাউইল কাওয়ালিবে। আবার বলেন, বিদাউইল কাওয়ালিবে সারিআন। لتعلمت اللغة العربية بضوء القوالب سريعا। হে আমার আম্মা, যদি আমার আব্বা মা'হাদুশ শায়খ আবুল হাসান নদভীতে ভর্তি করত, তাহলে আমি আরবি ভাষা কাওয়ালিবের আলোকে দ্রুত শিক্ষা করতে পারতাম। দুইটা একসাথে, দুইটা একসাথে, দুইটা একসাথে। ইয়া তালহা তাস্তাতি' তাস্তাতি' আন তুসমি', তাস্তাতি' আন তুসমি', কুম।
يا أمي، ألحقني أبي بمعهد الشيخ أبي الحسن علي الندوي.
لتعلم.
لتعلمت اللغة العربية ضوء القوالب سريعا.
اجلس. আপনারা আর কে শোনাইতে পারবেন? শোনান, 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 একসাথে শোনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাম ইনশাআল্লাহ। হ্যাঁ আমার দোস্ত, আবার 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 আবার। যদি তুমি সান্নিধ্য লাভ করতে বা সান্নিধ্যে লেগে থাকতে, লাউলা জামতা, আবার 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 বলেন, আবার আবার আবার। কোন শাইখের, আশ-শাইখা কামেল শাইখের, আশ-শাইখ আল কামেল, আবার বলেন, আবার আবার আবার, যিনি আল্লাযী আবার ইহসানে উচ্চস্থ যিকরে মুশাহাদা অর্জন করেছেন বা যিকরে মুশাহাদা অর্জন, হাসল আলা যিকরিল মুশাহাদা, আবার আবার আবার। তাহলে তুমি পথপ্রাপ্ত হতে, লাহতাদাইতা লাহতাদাইতা, আবার বলেন আবার বলেন আবার বলেন, সোজা পথের দিকে, ইলা সিরাতিম মুস্তাকিম, লাহতাদাইতা ইলা সিরাতিম মুস্তাকিম, আবার বলেন আবার বলেন আবার বলেন, আবার আবার আবার। হ্যাঁ, পারবো না ইনশাআল্লাহ? হ্যাঁ আমার দোস্ত, আবার আবার আবার। যদি তুমি আরবি ভাষা শিক্ষা করতে, লাউ তাআল্লামতা লুগাতাল আরবি, আবার আবার, তাহলে তোমার জীবনটা ধ্বংস হতো না। মা হালাকাত হায়াতুকা, তোমার ছাত্র জীবনটা ধ্বংস হতো না। মা হালাকাত হায়াতুকা হায়াতুকা দিরাসিয়াতু, আবার।